তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রইল ব্যাকরণের কারক ও অকারক সম্পর্ক এই অধ্যায় থেকে। প্রশ্নগুলি হলো, প্রযোজক কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজ করায় তখন সেই কর্তাকে প্রযোজক কর্তা বলে। যেমন রাম শ্যামকে বই পড়া। প্রযোজ্য কর্তা কাকে বলে? উদাহরণ দাও। যে কর্তা অন্যের পরিচালনায় কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন দিয়া রিমাকে বই পড়াচ্ছে। সমধাতুজ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। বাক্যের অকর্মক ক্রিয়া ও কর্তা একই ধাতু থেকে উৎপন্ন হলে সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন বাদক বাজায়, বাদক। নিরপেক্ষ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। একটি বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা আলাদা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন অমল খেলে কমল পড়তে বসবে। ব্যতিহার কর্তা কাকে বলে? উদাহরণ দাও। একাধিক কর্তা একই ক্রিয়া সম্পন্ন করলে তাদের ব্যতিহার কর্তা বলে। যেমন রাম, শ্যাম, কমল ও অপু ফুটবল খেলে। অনুক্ত কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কর্মবাচ্যের বা ভাববাচ্যের বা অনুসর্গযুক্ত কর্তা পদকে অনুক্ত কর্তা বলে। যেমন অনুষ্কার কোথায় থাকা হয়। উক্ত কর্তার অপর নাম কি? উক্ত কর্তার অপর নাম কর্তৃবাচ্যের কর্তা। দ্বিকর্মক ক্রিয়া কাকে বলে? উদাহরণ দাও। যে সমাপিকা ক্রিয়ার দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক ক্রিয়া বলে। যেমন যদু মধুকে গান শোনা। কর্মের বিপসা কাকে বলে? উদাহরণ দাও। একই কর্ম বারবার ঘটতে থাকলে তাকে কর্মের বিপসা বলে। যেমন কেমন কেমন বলা হলো, এখানে কেমন কেমন এটি দুবার আছে, তাই এটা কর্মের বিপসা। সমধাতুজ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। ক্রিয়াপদ ও কর্ম একই ধাতু থেকে নিষ্পন্ন হলে সেই কর্মকে সমধাতুজ কর্ম বলে। যেমন কমল গান গাইছে।